আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকে কথা বলবো নাপা এক্সটেন্ডের ব্যবহার নিয়ে, কি কাজে ব্যবহার করা হয় নাপা এক্সটেন্ড। তো তো দর্শক, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নাপা এক্সটেন্ড ট্যাবলেট প্যারাসিটামল, যা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো দর্শক, আমরা এই ভিডিওতে জানবো নাপা এক্সটেন্ড কি কি কাজে ব্যবহার করা হয়। নাপা এক্সটেন্ড জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় কার্যকরী। এটি বাতজনিত ও অস্টিওআর্থ্রাইটিসজনিত ব্যথা এবং অস্থি সংযোগসমূহের অনমনীয়তায় কার্যকরী। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। তো দর্শক, এর মাত্রা ও সেবনবিধি, প্রাপ্তবয়স্ক অতিরিক্ত ব্যথা থাকলে দিনে তিনবার খেতে পারবেন, সর্বোচ্চ এর বেশি খাওয়া ক্ষতিকর। আর অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা নাপা এক্সটেন্ড ব্যবহার করবেন। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর অবশ্যই আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।